লালগোলা আট রসিয়া বিএসএফ ক্যাম্প পরিদর্শনে রাজ্যপাল। মঙ্গলবার সন্ধ্যায় আট রসিয়া বিএসএফ ক্যাম্পে এসে পৌঁছন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপাল আসায় আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা মুড়ে ফেলা হয় ক্যাম্প চত্বর। উপস্থিত ছিলেন বিএসএফ এর উচ্চপদস্থ আধিকারিকেরা। সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ থাকলেও রাজ্যপালের কনভয় দেখতে জমায়েত হন সীমান্ত এলাকার মানুষেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মঙ্গলবার সন্ধ্যায় লালগোলার আটরশিয়া বিএসএফ ক্যাম্প পরিদর্শনে এলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপাল আসায় আটোসাটো নিরাপত্তা ব্যবস্থায় মুড়ে ফেলা হয় ক্যাম্প চত্বর। উপস্থিত ছিলেন বিএসএফ এর উচ্চপদস্থ আধিকারিকরা। সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ থাকলেও রাজ্যপালের কনভয় দেখতে জমায়েত হয় সীমান্ত এলাকার মানুষরা। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার সার্বিক নিরাপত্তা পরিস্থিতি, পাচার রোধে সাম্প্রতিক অভিযান এবং সীমান্ত পেট্রোলিংয়ের অগ্রগতি নিয়ে সার্বিক রিপোর্ট পেশ করা হয় রাজ্যপালকে। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা পরিদর্শন করেন রাজ্যপাল।
I came here to interact with the brave hearts of B S F and also with the people around to understand their problems and also express my solidarity with them. These are all matters of detail which the appropriate authorities will be handling in the appropriate manner. As governor, I'll oversee that. I have been going from border to border. It all depends on the, now I think it is a little late, but I'll say, certainly stay back, try to see more border areas to the extent possible.
Charak square hospital সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা। উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.